নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমরা গিয়েছিলাম 23 তারিখ রবিবার দিনকে বড়মা মানে নৈহাটি বড়মা দর্শনে। তো আমরা বেরিয়েছিলাম 6টা নাগাদ আর ওখানে পৌঁছেছিলাম প্রায় 9টা 15 নাগাদ। তো ভেবেছিলাম হয়তো ফাঁকায় ফাঁকায় পুজোটা দিয়ে দেবো, কারণ সকাল সকাল চলে এসেছি। না, সেটা তো না, গিয়ে দেখলাম প্রায় 2000 মানুষের লাইন অলরেডি ওখানে পড়ে গেছে। তো যাই হোক, লাইন দিচ্ছিলাম আর সেদিনকে প্রচণ্ড গরম ছিল, রোদ্দুরটাও ছিল ভীষণ। তো লাইন দেওয়ার পরে এবার মানে আগাচ্ছিল লাইনটা, এই যে এই পর্যন্ত লাইন পুরো চলে এসেছে, মানে মেন রোড থেকে পাড়ার ভেতর দিকে পর্যন্ত লাইন চলে গিয়েছিল। তো যাই হোক, ওনাদের সিস্টেমটা খুব ভালো ছিল, তাই জন্য বেশিক্ষণ আমরা তো ভেবেছিলাম যে অনেক দেরি হবে, কিন্তু দেরি মোটেও হয়নি। 12:30টার মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখানটায় ঢুকতে মনটা শান্তি হলো যে না, অবশেষে মন্দিরে প্রবেশ করতে পারলাম। আর এই যে এই ব্যারিকেডগুলোর মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, কারণ মায়ের কাছে পৌঁছাতে গেলে মাকে আগে 7 পাক ঘুরে তারপরেই মায়ের কাছে পৌঁছানো যাবে। তো যাই হোক, এবার আমরা এটাকে 7 পাক ঘুরে নিয়ে তারপর মায়ের মন্দিরে প্রবেশ করব।
বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে
আমার সামনে আমার মেয়ে ছিল আর ওকে বললাম যে ফুলের ডালাটা আমার হাতে দে, কারণ তোর হাতে পড়ে যেতে পারে ধাক্কার মধ্যে, ও তো ছোট, কিন্তু না ওই নিয়ে ঘুরবে। তো যাই হোক, ও নিয়ে ঘুরছে, আমি এমনিই ঘুরছিলাম। আর মানে আমি সবার লাস্ট পড়ে গেছি, তাই জন্য ছবিগুলো আমি ভালো করে একটু তুলতে পারিনি, মানে এত ভিড় ছিল। আর যাই হোক, এখানে কিন্তু ক্যামেরা করা কোনো অ্যালাউ ছিল না, আমরা লুকিয়ে লুকিয়ে করছিলাম, কিন্তু বকুনিও খেয়েছি সে যাই হোক। এত দূর থেকে গেছি বলুন তো, একটু না ছবি তুললে ভালো লাগে। তো যাই হোক, ওখানে আর কোনো ফোন অ্যালাউ করেনি। তারপর আমরা মন্দিরের বাইরে বেরিয়ে এই যে গেটের সামনেটা থেকে একটু ছবি তুললাম। আর ওখান থেকে গিয়েছিলাম আমরা হালি শহর। এটা ওই মন্দির থেকে বাসে করেই আমরা, যেহেতু বাসে করে আমরা গিয়েছিলাম, তো ওখান থেকেই কিছুটা গিয়ে এটা জায়গাটার পরে। তো এটাও খুব সুন্দর ছিল। আর আমার মেয়ে তো খুব খুশি হয়ে গেছিলো, কারণ ওখানে চড়ার মতো অনেক কিছু জিনিস ছিল। আর এখানে এই যে অশ্বত্থ গাছের মধ্যে এগুলো কী সব দেয়া ছিল আমি ঠিক দেখলাম না, অতটা খেয়াল করিনি। সামনে দিয়ে নদী বয়ে গেছে আর এটা বট গাছ।
ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না।
ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না, তুই না চালালে মা আমার চলে না। প্রাণ
মেয়ে এদিকে খেলনা পেয়ে গেছে বলে ও খেলতেই ব্যস্ত, বলছি চল এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, গাড়ি ছাড়বে না যাবে না। তো তারপরে সবাই বলল যে না একটু বসে রেস্ট নিই, তারপর বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা হাঁটতে হয়েছে, তার উপরে সবাই বয়স্ক মানুষ গিয়েছিল, ওনাদেরও একটু কষ্ট হচ্ছিল। আর এই যে আমার শহর কলকাতা, বরাবরের মতো রাত্রিবেলাটা খুব সুন্দর। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
ও মা তারা তোকে ছাড়া।